তো বন্ধুগণ, আমাকে এখন মাঝ রাস্তায় ছেড়ে দিয়েছে, কারণ এই কাকু যাবে স্ট্রেট আর আমি যাব এই দিকটাতে। তো মেন সমস্যা হয়ে গিয়েছে এখন রাত 10টা বাজে, কীভাবে কি করব কিছু খুঁজে পাচ্ছি না। এই হাইওয়ের মাধ্যমে এইখানে পুরো স্নো স্নো স্নো, -18 ডিগ্রি দেখাচ্ছে। তো আমি এই ট্র্যাকটাতে জার্নি করছি, এটার নাম্বার হচ্ছে X417TP 790। 790 হচ্ছে তোমার হচ্ছে স্টেট নাম্বার। আমি 1 কেজি চিকেন এনেছিলাম যাতে আমি আজকে জানি তো পুরোটাই ট্রাকে জার্নি করতে হবে, সেই জন্য আমি খাবার বেঁধে নিয়ে এসেছি। তো এই দেখতে পাচ্ছ আমার প্রায় আছে অনেকটাই। হ্যাঁ, আমি আর রাত্রিবেলা যেতে পারিনি, আমাকে ওখানে নামিয়ে দেওয়ার পরে আমি একটা বাস স্ট্যান্ডে এসেছি। এটা একটা বাস স্ট্যান্ড, ঠিক আছে। তো ভাগ্যের ভালো, চারধারে স্নো, শুধু এই জায়গাটায় বাস স্ট্যান্ডে ফাঁকা ছিল, এখানটা আমি ক্যাম্প নিয়ে নিয়েছি। দোস্ত, রাতভর কালকে আমি এখানেই ছিলাম। প্রচণ্ড হালত খারাপ, একদম খুব একটা ভালো না। রাত্রে সারা রাত্রি ঘুমোতে পারিনি, এত ঠান্ডা আর পা হাতে যন্ত্রণা, এত ঠান্ডাতে আমি এখানে। তো বন্ধুগণ, আমি লিফট পেয়ে গিয়েছি। তো জাস্ট 5 মিনিট, দুটো থেকে তিনটে লরিকে আমি হাত দেখিয়েছি। নেক্সট এটা 4 নম্বর লরি ছিল। তো লরির পেছনে কিছু নেই, ফাঁকা, এমনি জাস্ট এমনি যাচ্ছে। তো নিয়ে নিয়েছে, জানি না আমি কত দূর আমাকে লিফট দেবেন ইনি। তো 200-300 কিলোমিটার যা দেয় দেবে। আজকে তো আর নোভোস্কর সিটি পৌঁছাতে পারবো না, কারণ ওটা প্রায় 700 কিলোমিটার দূরে। তো যতটা হয় হবে নামিয়ে দেবে, রাস্তার ধারে আজকে ক্যাম্প করব, ঠিক আছে। তো দেখা যাক কি হয়, যা হয় হবে, দেখা যাবে। ওকে, তো আজকে তো মনের মধ্যে কনফিডেন্স নিয়েই রেখেছি যে রাস্তার ধারে আমাকে ক্যাম্প করে থাকতে হবে, ঠিক আছে। তার জন্য আমি রাত্রের খাবারও বানিয়ে নিয়েছি আজকে, রাত্রের খাবার আছে, জল আছে। ওকে, দেখি কত দূর কি যাই। ওকে, চলো। এবার সফর কালকের মতন শুরু হয়েছে, পরশু দিনের মতন। কত কিলোমিটার দেয় জানি না, চলো। তো বন্ধুগণ, আমার তো জার্নি জারি আছে। তো আজকে মনে হচ্ছে যে সিটিতে আমি যাওয়ার জন্য আমি প্ল্যানিং করেছি, ওই সিটিতে আমি হয়তো পৌঁছে যাব, কারণ কমিউনিকেশানের একটু গ্যাপ হচ্ছে। তো আমি আবার জিজ্ঞেস করেছিলাম যে আঙ্কেল আপনি কোথায় যাবেন, তো উনি বলছে নভস্কর যে সিটি, ওই সিটিতে আমিও যাব, কিন্তু ওই সিটিটা প্রায় 600 কিলোমিটার এখনও দূর আছে, 600 থেকে 650 কিলোমিটার। তো যেতে যেতে প্রায় আরও 5 ঘন্টা লাগবে। 5 ঘন্টা মানে প্রায় 8টা 9টা 10টা বেজে যাবে রাত্রি। চলো, যদি কোনো অসুবিধা নেই, যদি পৌঁছেও যাই তো আমি হোস্টেলেও চলে যেতে পারবো, যদি সামনাসামনি কোনো হোস্টেল পাই। আর নেই তো আজকে সিটিতে কোথাও রয়ে যাব, কালকে সকালে হোস্টেলে যাব, একদিন সিটিতে থাকবো, ঘুরবো, তারপরে দিন আবার নেক্সট জার্নি শুরু করব। ওকে, তো এই দেখো, আগের দিনের মতো, আগের দিনে যদি ভিডিওটা দেখে থাকো দেখবে এই ধরনের স্নো আর স্নো শুধু চারধারে। সাইবেরিয়ান এটা জঙ্গল, তার মধ্যে দিক দিয়ে সবচেয়ে পৃথিবীর দীর্ঘতম ট্রান্সপোর্ট ব্যবস্থা বা রোড সবচেয়ে এইটাই আছে, যেটা তোমার রাশিয়াতে ট্রান্স সাইবেরিয়ান রোড বলে এটাকে, বা ট্রান্স সাইবেরিয়ান রেলওয়েও আছে, পাশ দিয়ে রেলওয়ে গেছে। তো শুধু এই ধরনের গাছপালা আর হচ্ছে স্নো দেখতে পাবে, আর কিচ্ছু পাবে না। মাঝে মাঝে শুধুমাত্র কিছু ছোটো ছোটো গ্রাম দেখতে পাবে। চলো আমাদের সফর জারি থাকুক। রোড খুব সুন্দর, এরকম রোডে জার্নি করার একটা মজাই আলাদা। আমার তো খুব এক্সাইটেড লাগছে যবে থেকে রাশিয়ান ট্রিপ শুরু করেছি, কারণ রাশিয়াতে লিফট নেওয়াটা খুবই ইজি, যে কেউ তোমাকে লিফট দেবে। তবে হয়তো এক্সেপশনাল অনেক সময় হয়েও যায় রোড অনুসারে, সব রোডে আবার সমান গাড়ি চলে না। অ্যাকচুয়ালি এই রোডটাতে সবচেয়ে বেশি গাড়ি চলে, তোমার ওই ট্রাক চলে, কারণ এই রোডটার উপর দিক দিয়ে up to Moscow, Saint Petersburg, up to Vladivostok পর্যন্ত এই রোডটা চলে গিয়েছে, তার জন্যই এখানে প্রচুর পরিমাণে ট্রাক যাতায়াত করে। তো চলো আমি এখন রাস্তায় যাই, আস্তে আস্তে তোমাদেরকে আপডেট করবো কত দূর আসলাম কত দূর আসলাম না। তো বন্ধুগণ তোমরা দেখছো এই যে এই তোমার সামনেই পাশ দিয়ে রেল লাইন চলে গিয়েছে। এই রেল লাইনটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম রেল লাইন। এই রেল লাইনটা আপ টু তোমার 10,000 কিলোমিটার পর্যন্ত এই রেল লাইনটা বিছানো আছে। 10,000 মানে বুঝতে পারছো, ইন্ডিয়ান এরকম তোমার প্রায় 3.5 ইন্ডিয়া হবে এরকম 10,000 কিলোমিটার, শুধু লং লং 10,000 কিলোমিটার, যেটাকে আমরা বলি, তোমরা বা শুনেছো Siberian trans Siberian railway পথ, ঠিক আছে। এইটা সেই ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে পথের এই সাইড দিয়ে যাচ্ছে, আর তার পাশ দিয়ে সান সাইবেরিয়ান, এটা রোড বলা হয় এটাকে, রোড, আর তার পাশে রেল, ঠিক আছে। তো মোটামুটি আজকে 700 কিলোমিটারের আমি টার্গেট রেখেছি। এই গাড়ি যদি ডাইরেক্ট 700 কিলোমিটার আমাকে লিফট দিয়ে দেয় তো একদম আসান হয়ে যাবে। আমি ওই সিটিতে যাব, সিটি ঘুরবো, দেখবো, একদিন হয়তো থাকবো, ঠিক আছে, 1 থেকে 2 দিন হয়তো থাকতে পারি যদি। আর সত্যিকারের রাশিয়া এতটা এ হয়ে গিয়েছে, কি বলবো, মেহেঙ্গা, মেহেঙ্গা মানে দাম, সব জিনিসের দাম বেড়ে গিয়েছে, কল্পনা করতে পারছি না। বাপরে বাপ, রুটি এখানে চাল 100 টাকা কেজি, 100 টাকা কেজি চাল। রুটি, যে রুটি ব্রেড মানে পাউরুটির কথা বলছি, যে পাউরুটি আমি ইন্ডিয়াতে তোমার আরামসে 50 থেকে 60 টাকা নেবে বড় বড় যে এটা ব্র্যান্ড, বড় কোয়ার্টারটা, তো ওইটা এইখানে নেয় 140 টাকা, 130 টাকা। তাহলে ভাবতে পারো মানে এতটাই দাম বেড়েছে। তুমি অন্যান্য যদি এই মস্কোর অনেকে ছেলেরা সব ভিডিও বানাচ্ছে এখন যে রাশিয়ার এতটা দাম কেন, রাশিয়া থেকে এতটা দাম হওয়ার কারণ এত পরিমাণে যুদ্ধ হয়েছে না, তোমার হচ্ছে এ থেকে ইউরোপ কান্ট্রি থেকে কোনো কিছু আসছে না, এদিক থেকে কোনো কিছু যাচ্ছে, মানে যেটা আসছে সেটা প্রচণ্ড দাম, কস্টলি জিনিস হয়ে যাচ্ছে। বাইরে থেকে হয়তো চায়না থেকে কিছু আসছে বা কিছু তোমার হচ্ছে আদার্স কান্ট্রি থেকে আসছে, সেই জন্যই এত দাম, প্রচণ্ড দাম সত্যিকারের। মানে আমি তো লাস্ট কয়েকদিন আমি আছি, তারপরে এখানে হোস্টেল 600-700 টাকার নিচে কোনো হোস্টেল নেই ভাই। চায়নাতে আমি 250 টাকা 300 টাকা হোস্টেল, কত ভালো ভালো হোস্টেল পেয়েছি অন্য জায়গায় বলো। আর এখানে রাশিয়াতে 700 টাকার নিচে কোনো হোস্টেলই নেই, স্টার্টিং রেঞ্জ 700 টাকা। চলো কইবার কি করা যাবে, এখন এসেছি, আমাকে তো প্রায় 20 দিন আমাকে এখানে থাকতে হবে। যতটা পারবো মানে বাজেটকে বাঁচিয়ে চলতে হবে, কারণ আমাকে আগে আরও তোমাকে ট্রিপ করতে হবে। সব কিছু যদি আমি এখানে এক্সপেন্সেস খরচা করে দিই, আগে আমি যেতে পারবো না, ঠিক আছে। আর তোমাদেরকে একটু বলবো, একটু সাপোর্ট করো, ज़्यादा से ज़्यादा পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটাকে, এই ধরনের ভিডিও আরও দেখতে পাবে। আর আঙ্কেল এইখানে একটা এই মেশিনারির দোকান আছে, পার্টস টার্টস পাওয়া যায়, ওই মেশিনারির দোকানে গিয়েছে, ও আসলেই, আঙ্কেল আসলেই আমরা বেরিয়ে যাব আগে পর্যন্ত, ঠিক আছে। চলো।
আজকে তো সব কিছু ঠিকঠাক থাকলে পৌঁছে যাবো সিটিতে। তো আমি এই ট্র্যাকটাতে জার্নি করছি, এটার নাম্বার হচ্ছে X417TP 790। 790 হচ্ছে তোমার হচ্ছে স্টেট নাম্বার, ঠিক আছে? আর নিচে রুশ লেখা আছে। আর এটার পেছনে কিছু খোলা, একদম কিচ্ছু নেই, শুধু ট্রাকের নিচে পর্যন্তটাই আছে। আর ট্রাকের এই যে এই পোর্শনটাই আছে, এটা পেছনে ট্রাকটাকে আবার জয়েন করে দেয়, ঠিক আছে? এই যে খুলে দিয়েছে, এটা পেছন দিকে আবার ওখানে গিয়ে যে মালপত্র আনবে সেটা জয়েন করে দিবে, এবার সোজা নিয়ে চলে যাবে তখন এটাকে। আমি বললাম না, এখানে দুটো চাকা, ওখানে দুটো চাকা, আর ওখানে ছ চাকা। ছ চাকা ট্রাকে আমি জার্নি করছি। কত পুরনো ট্রাক এটা, বাট এই সমস্ত ট্রাকগুলো খুব মজবুতই হয়, প্রচুর মাল টেনে নিয়ে চলে। ওই একটা যাচ্ছে সেম নাও, ওই দেখো, ওই ধরনের ট্রাক। তো চলো, আমি এখন এক জায়গায় দাঁড়িয়ে আছি। ওই আঙ্কেল তোমার একটা মেশিনারির দোকানে কিনতে গিয়েছে, কোনো পার্টস কিনতে গিয়েছে। বাদ বাকি রুশ তো কোথায় এসেছি জানি না। এটা তো মেন হাইওয়ে রোড, এটা তার পাশেই দাঁড়িয়ে আছে, এটা পেট্রোল পাম্প একটা, ঠিক আছে? তো চলো উঠে পড়ি, ঠান্ডা লাগছে আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না। Bye bye. তো বন্ধুগণ, আমি এক জায়গায় দাঁড়িয়েছি, মানে ধাবা বলতে পারো, এখানে তো ধাবা না, এটা ক্যাফে বলে এখানে, বা রেস্টুরেন্ট আমরা বলি। ওই যে সামনে লেখা আছে কমো নর্থ কি ওদের ভাষায় লেখা থাকে, রাশিয়ান ভাষা। তো ওই গ্রিনটা হচ্ছে তোমার হচ্ছে ওইটা তোমার রেস্টুরেন্ট বলতে পারো, এরা এখানে ক্যাফে বলে। আঙ্কেল খেতে গিয়েছে, বাট আমার কাছে কালকে রাতে তোমরা দেখেছো যে আগের ভিডিওটা, যে আমি চিকেন বানিয়েছিলাম, তার সাথে আলু পেঁয়াজ দিয়ে ওটা একটা বানিয়েছিলাম। তো সেইটা অনেকটাই বানিয়েছিলাম, 1 কেজি চিকেন এনেছিলাম, যাতে আমি কাল আজকে জানি তো বা পুরোটাই ট্রাকে জার্নি করতে হবে, সেই জন্য আমি খাবার বেঁধে নিয়ে এসেছি। তো ওই দেখতে পাচ্ছ আমার প্রায় আছে অনেকটাই, হ্যাঁ। আর আমার কাছে এই ব্রেড আছে আর 6টা ডিম আছে, প্রায় কাল পর্যন্ত আমার লাঞ্চ পর্যন্ত হয়ে যাবে আমার খাবার, ঠিক আছে? তো চলো পাইলে আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো, ওকে? চলো। তো বন্ধুগণ, আমি এখনও পর্যন্ত ট্রাকেই আছি, আর মোটামুটি এখনও আমার যে ডিস্টেন্সটা দেখাচ্ছে অনলাইনে দেখলাম গুগলে, প্রায় 500 কিলোমিটারের কাছাকাছি আছে এখনও। এখানে অন্ধকার হয়ে গিয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধুমাত্র ট্রাক আসছে যাচ্ছে আসছে টাকছে, দুই পাশে সাদা শুধু স্নো, বরফে ভরা এই সাইবেরিয়ার আর রাশিয়ান সাইবেরিয়ান রাস্তার ওপর দিক দিয়ে আমার গাড়ি চলছে। তো সামনের দৃশ্যটা খুব সুন্দর, লাল রঙের সূর্য অস্ত চলে গিয়েছে, জাস্ট 5-10 মিনিটের মধ্যেই পুরো অন্ধকার হয়ে যাবে। তাই এটা তুলে ধরলাম তোমাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো কোথা থেকে দেখছো, তো আমার মোটিভেট আরও বাড়বে, তোমাদের সাথে আরও ভিডিও শেয়ার করব। ওকে, চলো দেখতে থাকো। আগে রাত্রে কোথায় থাকবো না থাকবো আজকে কোনো ঠিকানা নেই, কোনো হোটেল বুকিংও নেই। আগে সিটিতে পৌঁছাবো, তারপর দেখবো। যদি সিটি থেকে অনেক দূর হয় তাহলে আমি কোথাও ক্যাম্পিং করব। কালকে সকালে আমি সিটির মধ্যে ঢুকবো, কারণ আজকে যেতে যেতেই প্রায় রাত্রে 11টা 11:30 বেজে যাবে আমার মনে হয়, যতটা সম্ভব। প্রায় 500 কিলোমিটার, প্রায় এখনও 5 ঘন্টার উপরে টাইম লাগবে। এখন 7টা বেজে গিয়েছে। চলো আগে চলো দেখ। তো বন্ধুগণ, আমি এখনও পর্যন্ত ট্রাকেই আছি, জার্নি চলছে। এখনও প্রায় 200 কিলোমিটার আমাকে যেতে হবে, তো এই সিটি পাবো, কিন্তু এখনও বুঝতেই পারছি না। এখন প্রায় 10টা বেজে গিয়েছে। তো প্রায় দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে কোনো লোকজন কেউ নেই, কারো ধীরে ধীরে কমে গিয়েছে। তো জানি না কি হবে আগে, চলো কি হয় দেখি। তো বন্ধুগণ, আমি আর রাত্রিবেলা যেতে পারিনি, আমাকে ওখানে নামিয়ে দেওয়ার পরে আমি একটা বাস স্ট্যান্ডে এসেছি। এটা একটা বাস স্ট্যান্ড, ঠিক আছে। তো ভাগ্যের ভালো, চারধারে স্নো, শুধু এই জায়গাটায় বাস স্ট্যান্ডে ফাঁকা ছিল। এখানটা আমি ক্যাম্প নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এটা ক্যাম্প। সারা রাত আমি এখানেই থাকবো। এখন -20 ডিগ্রি সেলসিয়াস এখানে দেখাচ্ছে, চারধারে স্নো। এই বাস স্ট্যান্ডটা না যদি থাকতো আমি ক্যাম্প করতেই পারতাম না। এই দেখো এখানে পুরো স্নো আছে, ঠিক আছে। তো চলো ফটাফট আমি ক্যাম্পের ভিতরে ঢুকে যাই, কারণ প্রচণ্ড ঠান্ডা, -20 ডিগ্রি এখানে, ঠিক আছে। তো কালকে সকালে এই রাস্তা ধরে আমি এখান থেকে লিফট চাইবো। সকালবেলা 200-300 কিলোমিটার আর যেতে হবে। ফটাফট ভেতরে ঢুকি, আর ভালো লাগছে না, ঠান্ডা বহুত। তো বন্ধুগণ, আমি ক্যাম্প সেট করে নিয়েছি পুরো। এখানে তোমার দেখাচ্ছি, এটা তোমার আমার জুতো এই সাইডে রেখে দিয়েছি, এটা তোমার হচ্ছে আমার জামা কাপড়ের ব্যাগ, এটা ল্যাপটপ ব্যাগ, এটা খাবার জিনিস আছে। আমি বিছানার চাদর পেতে নিয়েছি পুরো এটা, ঠিক আছে। এই দেখো, এখানেই শুয়ে যাব। আর ফটাফট খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাকে হচ্ছে শুয়ে পড়ি, কোনো কাজ নেই, ঠান্ডা এখানে রাত -20 ডিগ্রি চলছে বাইরে, ঠিক আছে। তো ক্যাম্পের ভেতরে আছি আপাতত, অতটা ঠান্ডা লাগবে না, আরামসে শুয়ে পড়ি। বাট ঘুম তো হবে বলে মনে হয় না, যাই হোক, তবে আরাম তো করতে পারবো। কালকে সকালে সিটিতে চলে যাব। ওকে, চলো একদম সকালে দেখা হবে আপনাদের সাথে, দেখতে থাকো, ভালো লাগবে।
দোস্ত, রাতভর কালকে আমি এখানেই ছিলাম। প্রচণ্ড হালত খারাপ, একদম খুব একটা ভালো না। রাত্রে সারা রাত্রি ঘুমোতে পারিনি, এত ঠান্ডা আর পা হাতে যন্ত্রণা এত ঠান্ডাতে। আমি এখানে ক্যাম্পিং করেছিলাম, আমি ক্যাম্পিং গুছিয়ে নিয়েছি, ঠিক আছে, ফটাফট, কারণ এখানে লোকাল লোক চলে আসছে বারবার, সেই জন্যে। আমি একটু পরে সকাল হয়ে যাবে, জাস্ট 10-15 মিনিট বাদে। এরপর থেকে আমি হ্যাচাইকিং স্টার্ট করব সামনের সিটিকে নিয়ে। এখন প্রায় 7টা 7:30 বাজতে যাই সকাল। খুব খারাপ অবস্থা গেছে কালকে রাত্রে, ভাবতে পারিনি এরকম হবে বলে। চলো আপাতত এই ভিডিও এখানেই রাখি, পরে আবার কথা বলবো।